আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের ভেক্টর ড্রয়িং উইথ এআই কোর্সটা কিন্তু ওয়েবসাইটে পাবলিশ হয়ে গেছে, আপনারা এখন চাইলে এনরোল করতে পারেন। এখন এই কোর্সটা আসলে কাদের জন্য, আমি এখানে একটা কথা বলি যে যারাই আমরা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করতেছি, বিশেষ করে যারা ভেক্টর গ্রাফিক্স নিয়ে কাজ করতেছি, যারা বিভিন্ন ফটোশপ বা অন্য ধরনের গ্রাফিক ডিজাইন নিয়ে যারা কাজ করেন তাদের জন্য এই কোর্সটা না। যারা আমরা এমন কিছু নিয়ে কাজ করতেছি যেগুলো কোনো না কোনো জায়গাতে প্রিন্ট হয় এবং যারা আমরা প্যাসিভ ইনকাম করতে চাচ্ছি, এই কোর্সটা মূলত তাদের জন্য। তো এই কোর্সে আমি মূলত 10টা আলাদা ধরনের ভেক্টর ইলাস্ট্রেশন শিখাইছি আপনাদেরকে, যেমন flat illustration, line art, silhouette, vintage hand drawing, cartoon style, ভেক্টরকে colouring করা, মাস্কট লোগো ডিজাইন। আমরা সাধারণত মাউস দিয়ে বেশিরভাগ ড্রয়িংগুলো করছি, বাট আপনি পেন ডিসপ্লে বা গ্রাফিক ট্যাবলেট দিয়ে কীভাবে কাজ করবেন সেগুলো দেখাইছি, হ্যান্ড ড্রয়িং এর বেসিকটা দেখাইছি, যে কোনো ইমেজ দিয়ে ভেক্টর ড্রয়িং করা, গ্রাফিতি ড্রয়িং করা, ডুডল স্টাইলে ড্রয়িং করা এবং এআই দিয়ে কীভাবে আমরা ভেক্টর ড্রয়িং এর জন্য ইমেজ তৈরি করতে পারি, স্ট্রিটওয়্যার স্টাইলে ড্রয়িং করা। তো মূলত এই কোর্সটা তাদের জন্য যারা মূলত গ্রাফিক ডিজাইন শিখতে চাচ্ছেন। আমরা সাধারণত যেটা শিখি সেটা কিন্তু গ্রাফিক ডিজাইন না। আমরা যদি খেয়াল করি যে আমাদের মধ্যে যারা গ্রাফিক ডিজাইনার আছে, অনেকেই আছে যারা ফ্রিপিক থেকে কোনো গ্রাফিক না নিয়ে কিন্তু একটা প্রজেক্টকে কমপ্লিট করতে পারে না। তো আপনি যদি এমন কেউ হন যে ফ্রিপিক থেকে কোনো গ্রাফিক না নিয়ে একটা প্রজেক্টকে কমপ্লিট করতে পারেন না, তাহলে আপনি কিন্তু মূলত গ্রাফিক ডিজাইনার না, আপনি গ্রাফিক মডিফিকেশন করতে পারেন। একটা গ্রাফিক থাকলে সেটাকে মডিফাই করে একদিক থেকে অন্যদিকে নিয়ে আপনি একটা ডিজাইন তৈরি করতে পারেন, বাট একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা গ্রাফিককে তৈরি যদি না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একজন ভালো গ্রাফিক ডিজাইনার না। তো এখানে কিন্তু ড্রয়িং বলতে এটা শেখানো হয় না যে ট্রেডিশনাল ড্রয়িং আমরা কিভাবে করি বা একজনের দিকে তাকিয়ে তার ছবি ড্রয়িং করে ফেলাকে ভেক্টর ড্রয়িং বলে না। নর্মালি 10টা স্টাইলে যে কোনো কিছুকে ভেক্টরে ইলাস্ট্রেট করা যায়, আমরা সেই 10টা প্রসেসকে আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। তো এইগুলো যারা মাস্টার করতে পারবেন তারা কিন্তু পৃথিবীর যে কোনো কিছুকে ভেক্টর স্টাইলে ড্রয়িং করে ফেলতে পারবেন বা ভেক্টর ইলাস্ট্রেট করে ফেলতে পারবেন। এখন এগুলো আমাদের কোথায় লাগে? প্রথম কথা হচ্ছে যে আমরা যতগুলো মাইক্রোস্টক সাইটে কাজ করি, যেমন ফ্রিপিক বলেন, শাটার স্টক বলেন, এগুলোতে কিন্তু নিয়ম হচ্ছে আমরা এখানে যা কিছু সাবমিট করব সেটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ড্রয়িং হইতে হবে বা নিজস্ব ডিজাইন হইতে হবে। এখন আমরা কি করি যে আমরা ফ্রিপিক থেকে কিছু গ্রাফিক নিয়ে সেটাকে দিয়ে নতুন একটা গ্রাফিক তৈরি করে আবার ফ্রিপিকে সাবমিট করি। এখন এখানে যেটা হয় যে এটা ফ্রিপিক ধরতে পারে না বলে কিছু হচ্ছে না, বা যদি ফ্রিপিক ধরতে পারে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। বা আমরা ফ্রিপিক থেকে একটা গ্রাফিক নিয়ে যখন কোনো ফাইবার ক্লায়েন্টকে দিচ্ছি, এটা কিন্তু নিয়মের বাইরে, যদি কখনো এটা ধরতে পারে তাহলে কিন্তু আপনার ফাইবার আইডি সাসপেন্ড হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা অনেক ভালো না পারলেও কিন্তু আমাদেরকে অ্যাটলিস্ট ভেক্টর ইলাস্ট্রেশনটা খুব ভালোভাবে শিখতে হবে, বা ভেক্টর ইলাস্ট্রেশন যতভাবে করা যায় তাহলে কিন্তু আস্তে আস্তে আপনি অ্যাডভান্স লেভেলে যাইতে পারবেন। তো যখন আপনি ফাইবারে কোনো ক্লায়েন্টের জন্য বা আপওয়ার্কে কোনো ক্লায়েন্টের জন্য কাজ করতেছেন, আপনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আমি যা কিছু করতেছি এটা 100% আমার অরিজিনাল কাজ হইতে হবে। তো যারা এই ধরনের আছেন, যারা বিভিন্ন ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস আছেন, যে সমস্ত জায়গাতে গ্রাফিক ডিজাইনার হিসেবে কাজ করতে চাচ্ছেন এবং যারা মাইক্রোস্টক থেকে প্যাসিভ আর্নিং করতে চাচ্ছেন, তাদের জন্য মূলত এই কোর্সটা। তো আশা করতেছি এই কোর্সটা কমপ্লিট করার পর আপনি একজন ভালো মানের গ্রাফিক ডিজাইনার তৈরি হবেন বা আপনার গ্রাফিক ডিজাইন জার্নিটাকে আপনি নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। আমি যে টপিকগুলো কভার করছি এর বাইরে সাধারণত ভেক্টর ইলাস্ট্রেশন হয় না, তো আপনি মোটামুটি ভেক্টর ইলাস্ট্রেশন একদম শুরু থেকে শিখতে পারবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে যাদের কাছে এই মুহূর্তে সময় নাই যে আপনি বিভিন্ন অ্যাক্টিভ মার্কেট প্লেসে কাজ করবেন বা ফাইবার আপওয়ার্ক হয়তো অ্যাকাউন্ট আছে কিন্তু এখনো ভালো কিছু করতে পারেন নাই, তাদের জন্য খুবই উপযুক্ত একটা কোর্স। কারণ আপনি যখন ভেক্টর ইলাস্ট্রেশন খুব ভালোভাবে শিখে যাচ্ছেন তখন আপনি যে কোনো মাইক্রোস্টক সাইটে কিন্তু সারা জীবন কাজ করতে পারবেন এবং কখনোই আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হবে না। তো যারা মূলত গ্রাফিক ডিজাইনটাকে নেক্সট লেভেলে নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের vector drawing master class course, এবং এটা রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে। তো যারা এখন এনরোল করেন নাই অবশ্যই এনরোল করে নেবেন। ধন্যবাদ সবাইকে।